লালবাগ মাদ্রাসায় যখন পড়ি, এই ধরনের গজল, শিরকি গজল যখন গাইতো, আমাদের হুজুররা চোখের পানি ছাড়তো, আর মনে করতাম হুজুর কত বড় মুত্তাকি। এখন আমার কাছে মনে হয়েছে হুজুর কত বড় ভণ্ড এবং লম্পট। বলে কে কয় কয় মেরি জানে হো,
मेरी जानिब भी हो एक निगाहे करम।
ফুল ফুটে হেসে বলে ইয়া রাসূল আল্লাহ।
ফুল ফুটে হেসে বলে ইয়া রাসূলাল্লাহ, পাখি উঠে গান গেয়া রাসূলাল্লাহ।
কয় রসুল খুদা নেহি আওয়ার খুদা সে,
खुदा से जुदा नहीं।
বিদায় বেলা মোরে দিও গো দেখা হে প্রিয় রসুল।
বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রসূল।
কওমি মাদ্রাসার ছাত্র থাকলে কি ভালো বুঝবে? আরে বেটা আমি ফার্সিতে পণ্ডিত, পারলে আমার সাথে ফার্সিতে আয়। উর্দু ফার্সি আর আরবির তো প্রশ্নই আসে না, আর ইংরেজির কথা চিন্তাই করে বলে কয় কয় মেরি জানে হো। কওমি মাদ্রাসার ছাত্র থাকলে কি ভালো বুঝবে? আরে বেটা আমি ফার্সিতে পণ্ডিত, পারলে আমার সাথে ফার্সিতে আয়। উর্দু ফার্সি আর আরবির তো প্রশ্নই আসে না, আর ইংরেজির কথা চিন্তাই করো না। মাদ্রাসায় যখন পড়ি, এই ধরনের গজল, শিরকি গজল যখন গাইতো, আমাদের হুজুররা চোখের পানি ছাড়তো, আর মনে করতাম হুজুর কত বড় মুত্তাকি। এখন আমার কাছে মনে হয়েছে হুজুর কত বড় ভণ্ড এবং লম্পট। শিরিকের উপর আপনি চোখের পানি কেমনে ফেলেন? ছাত্ররা তখনই তো দুইটা চর মারা দরকার ছিল। যদি আপনি বুঝেন নাই তাহলে আপনি এখানে কেন বসছেন? প্রথমেই তো আপনি ছেলে মেয়েদেরকে তাওহীদ শিখাইবেন, শিরিক থেকে সাবধান করবেন। কথা ঠিক না ঠিক? ফুল ফুটে হেসে বলে ইয়া রাসূল আল্লাহ। শোনেন নাই? কয় পাখি ডালে গিয়ে উঠে ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ। ফুলটা ফুটেই, ফুল হলো নিষ্পাপের প্রতীক, ফুল ফুটেই আল্লাহরে চিনে নাই। যেই ফুল ফুটাইছে কে, নবী নাকি আল্লাহ? এই ফুল এত এত নিমক হারাম, এই ফুল এত বড় মুশরিক, ফুইটাই বলে আল্লাহ তোমারে চিনি না, ফুল ফুটে হেসে বলে ইয়া রাসূল আল্লাহ। শুনছেন নাকি শুনেন নাই? যারা বলে এরা মুশরিক, ফুল তো অপরাধ করে নাই, যে এইটা করছে, যে এইটা গাইছে সে শিরিক করছে। বুঝছেন নাকি বুঝেন নাই? হ্যাঁ, অতএব বলতে হবে কি, ফুল ফুটে হেসে বলে ইয়া মাবুদ আল্লাহ। বুঝেন নাই? ফার্সিতে উঠতে যে আরো কত কি আছে। কয় রসুল খুদা নেহি আওয়ার খুদা সে পরেরটা বলেন না কেন? জুদা বি নেহি, রসুল খুদাও না আর খোদা থেকে আলাদাও না। আরেকটা গান নতুন শুনছি, কয় কয় বিদায় বেলা মোরে দিও গো দেখা হে প্রিয় রসুল, আমার মৃত্যুর সময় ও নবী তুমি আমারে দেখা দিও, তুমি আমার কাছে থাইকো। মৃত্যুর সময় আপনি কাকে ডাকবেন? মৃত্যুর সময় কোনো ব্যক্তিকে এইটা বলেন সেইটা বলেন, এইটা বলা নিষেধ। মৃত্যু যন্ত্রণা খুব কঠিন, ওই মুহূর্তে কেউ যদি তালকিন দেয়, আপনারা সূরা ইয়াসিন পড়েন, কোরআন তেলাওয়াত করেন, হাদিস দ্বারা এটা সাব্যস্ত না। নবীজি বলছেন লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ। একজন মারা যাচ্ছে, আশেপাশে তোমরা শুধু আস্তে আস্তে বলবা লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ চাইলে ওই বান্দা মনে মনে বলে ফেলবে লা ইলাহা ইল্লাল্লাহ। আর যে ব্যক্তির শেষ কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ হবে, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, ওই লোক জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। অতএব ভাইয়েরা, অতএব ভাইয়েরা এইভাবে আমরা যেন রসুলের মৃত্যু সময় ডাকবেন, স্লোগানের সময় রসুলের ডাকবেন, আর শেষ সাথে করুণ সুরে ডাকবেন ইয়া রহমাতাল্লিল আলামিন রসুলের কাছে। এরপরে আরো কি বলে ওই নবীজির একটা কথা বলে এক মিনিট সময় নিচ্ছি। পাকিস্তানের দুই মেয়ে, আমি তখন মদিনা ইউনিভার্সিটিতে পড়ি, তারা গেছে সেইখানে গিয়ে উর্দুতে একটা চিরকুট লেখা নবীজির কবরের মধ্যে এইভাবে ফেলছে, এত পাহারাদারির মধ্যে এইভাবে ফেলছে কোন দিক দিয়ে। এরপরে এই কাগজগুলো বের করে আরবির মতোই লেখা, সৌদিয়ানরা পড়তে পারে না। আমাদের বাংলাদেশি এক ছাত্র, আমার ক্লাসমেট, বাড়ি পাবনা, নাম আশেক এলাহি, কওমি মাদ্রাসায় পড়ুয়া, নাম সহ বললাম যাতে আপনার হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস হয়। সে গিয়ে আমাদেরকে কথা বললো, কাগজগুলো দেখাইলো, লেখা, তো ও রসুল আমরা পাকিস্তান থেকে এসেছি, আমরা পাকিস্তান থেকে এসেছি, আমরা বড় বড় দুইটা বোন, অনেক বয়স আমাদের হয়ে গেছে, এখন আমাদের বিয়া হয় নাই। ও আল্লাহ রসুল, আপনার দরবারে আমাদের নিবেদন, আপনি আমাদের জন্য একটা বিয়ার ব্যবস্থা করে দেন। হ্যাঁ, অসুবিধা কি? নবীর কাছেই তো চাইছে। আমাদের সমাজের মুশরিকরা মনে করে নবীর কাছে চাওয়া যাবে, কারণ নবী আল্লাহ না, তাহলে তার কাছে চান কেন? আল্লাহ সে জুদাবি নেই, আল্লাহ থেকে আলাদাও না। তাহলে কি কইলেন আপনি এটা? বুঝছেন নাকি বুঝেন নাই? এগুলো আইন শিরক, এইগুলো কি শিরিক। অতএব এই সমস্ত শিরিকগুলো করা যাবে না। সকল ইবাদত কার জন্য হইতে হবে? সকল ইবাদত আল্লাহর জন্য হইতে হবে। যৎ সামান্য ইবাদত যদি আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য কেউ নিবেদন করে, তাইলে ওইটার নাম শিরিক। হ্যাঁ, আহ, সবই থেকে গেল, কিছু বলতে পারলাম না। সর্বশেষ একটা হাদিস বলে শেষ, এই যে কোরআনও বন্ধ করে দিলাম, আর বলবো না। নবীজি বললেন, দাখালাল জান্নাতা রাজুলুন ফি যুবাব ওয়া দাখালান নারা রাজুলুন ফি যুবাব। এক ব্যক্তি একটা মাছির কারণে জান্নাতে গেছে, আরেক ব্যক্তি একটা মাছির কারণে জাহান্নামে গেছে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, কাইফা যালিকা ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর রাসূল, মাছির কারণে জান্নাতে যায়, মাছির কারণে জাহান্নামে যায়, কিভাবে হয়? তখন নবীজি বললেন, দুই লোক এক এলাকা দিয়ে গেছে, এই এলাকার লোকজন ছিল মূর্তি পূজারী। তখন তারা বলল, আমাদের মূর্তির নামে কিছু নিবেদন করাই লাগবে, আর নাহলে যেতে পারবা না। কয় যদি নিবেদন না করি, কয় গর্দান উড়াইয়া দিব। পরে একজন চিন্তা করলো যে হায় কি করি। তখন তারা দুইজনে বলল, দেওয়ার মতো আমাদের কাছে কিছুই নাই। বলল, কর্রিবু ওয়ালাউ যুবাবান, এই যে মাছিগুলো উঠতেছে, একটা মাছি ধরো, দইরা বলো মাছিটা মূর্তির নামে দিলাম। একজন বলল, জান বাঁচানো ফরজ। আমরা বলি না জান বাঁচানো ফরজ, হ্যাঁ, কোথায় শিখছেন এই মাসালা? হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা। এইবার এই লোক মাছি ধরে নিবেদন করলো, ওই লোকগুলো খাল্লো সাবিলাহু, তাকে ছেড়ে দিল। নবীজি বললেন, ফাদা খালান নারা, ওই লোকটা গাইরুল্লাহর নামে মাছি নিবেদন করে জাহান্নামে চলে গেল। আরেকজনকে বলল, তুমিও দাও। এইবার ওই লোক বলল, মা কুনতু কাররিবু দুনাল্লাহি আযজা ওয়া জাল, আমি আল্লাহ ছাড়া অন্য কারো জন্য মাছি তো দূরের কথা, বালুকণাও নিবেদন করি না। বলল, তাইলে তোমার গর্দান উড়াই দিব। সে বলল, আমার জীবন মরণ আল্লাহর জন্য, বেঁচে থাকলেও আল্লাহর, আল্লাহর জন্য বেঁচে থাকবো, মরে গেলে আল্লাহর জন্য মরে যাব। তখন তারা ফাদারাবু উনুকাহ, ওই লোকের গর্দান উড়ে দিল। নবীজি বললেন, ফাদা খালাল জান্নাহ, গর্দান উড়ায় দেওয়ার সাথে সাথে ওই লোকটা কোথায় চলে গেল? জান্নাতে চলে গেল। আমার ভাইয়েরা, এই হাদিস থেকে আপনি একটা দর্শ নেন, গায়রুল্লাহর নামে মাসি নিবেদন করলে যদি জাহান্নামে যায়, আপনারা যারা বিভিন্ন মাজারে মুরগি দেন, সিন্নি দেন, গরু দেন, উট দেন, অবস্থা কি হবে? আমি স্বচক্ষে দেখেছি, বাইতুল মোকাররমের দক্ষিণে গুলিস্তানের উত্তরে মাঝখানে একটা মাজার আছে, এই মাজারের নাম হলো গোলাপশাহ মাজার। লালবাগে তখন পড়ি, মাজার এবং মসজিদ একসাথে লাগানো ছিল। এরশাদ সরকার এসে দেখলো রাস্তা বড় করা দরকার, হুজুররা ফটো দিল, প্রয়োজনে মসজিদ ট্রান্সফার করা যাবে, কারণ এটা আল্লাহর ঘর। মসজিদ ট্রান্সফার করে সামনে নিয়ে বড় করে করে দিল। এরপরে মাজার, এবার মাজার কি করা যাবে? সর্বনাশ, মাজার হইলো বাবার ঘর, আল্লাহর ক্ষমতা কম, মসজিদ সরাইলে আল্লাহ কিচ্ছু করবে না, বাবার ক্ষমতা বেশি, এই মাজার যদি সরানো হয় গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। পরে সরকার ভয় পায় গেল সর্বনাশ, মাজারটা আরো সুন্দর করে রাস্তার মাঝখানেই বানিয়ে দিছে।
দেখছেন নাকি দেখেন নাই? এ বেটা হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা বলতেছি। আর মসজিদ সরাইয়া দিছে। এই মাজারের মধ্যে দেখবেন সমানে মানুষ টাকা দেয়, সমানে মুরগি দেয়, এইটা দেয় সেইটা দেয়, আর গাঁজাখুররা এখানে তো বসেই আছে, ঠিক না বে ঠিক? আর কেমনে আপনাদেরকে শিরিক চেনাবো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তাওহীদ দীপ্ত হওয়ার এবং শিরিক থেকে মুক্ত থাকার তাওহীদ তৌফিক এনায়েত করেন। মনে রাখতে হবে, ভুলে যায় না, আমার আপনার বাবার নাম কি? ইব্রাহিম। আমার আপনার জাতির পিতা কে? ইব্রাহিম আলাইহিস সালাম। অতএব আবার আপনার স্লোগান হবে, বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া, কুছ না হো তো থোড়া থোড়া। অতএব বাবা নিজের জান দিয়ে আগুনে ঝাঁপ দিয়েছিলেন, আল্লাহর তাওহীদ প্রতিষ্ঠা প্রয়োজনে জান দিয়ে দিব। আমি আর আপনি আল্লাহর তাওহীদ প্রতিষ্ঠা করার জন্য জান দিয়ে দেওয়ার মতো কোনো কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়েছি? হই নাই। শুধুমাত্র আমার মুশরিক ভাই আমার সাথে সম্পর্ক ছিন্ন করবে, সেই জন্য আপনি শিরিকে চলে গেলেন, সেই জন্য আপনি আ কি বলে শাহজালালের দরগায় গেলেন, গিয়া বললেন ও বাজান গো আমি আইছি গো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কথাগুলো বোঝার তৌফিক এনায়েত করেন। অতি তড়িগড়ি বিশাল বড় বিষয়টাকে যেহেতু তাড়াহুড়া করেছি, অতএব জগা খিচুড়ি করা একান্তই স্বাভাবিক। আল্লাহ রাসূল বুঝে নিয়েন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মাফ করেন। হাদা মা ইনদি ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম।